এখন শুধু যে খাবারেই ভেজাল পাওয়া যায় তা কিন্তু নয়, এখন পুরো সমাজটাই ভেজালে ভরে গেছে, পুরো সমাজটাই কিন্তু দুর্নীতিতে ভরে গেছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে যে কারণে এই মন্তব্যটা করলাম যে দুয়ারে আধার নয়, এবার দুয়ারে হ্যাকার, রাতারাতি চুরি হয়ে যাচ্ছে ব্যক্তিগত তথ্য। খুবই ভাইটাল একটা জিনিস, কারণ আধার কার্ড প্রত্যেক মানুষেরই আছে এবং সেই আধার কার্ড নিয়ে সাংঘাতিক রকমের জালিয়াতি হচ্ছে এখন। তো আমি প্রতিবেদনটা সম্পূর্ণ পড়ছি, আপনারা পুরোটা দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন এবং আমি শেষে ভালো করে আপনাদেরকে বলে দেবো যে জিনিসটা কী হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের দৈনন্দিন জীবনে আধার কার্ড সবথেকে গুরুত্বপূর্ণ এক অংশ। ব্যাংক থেকে শুরু করে মোবাইল, রেশন বা সরকারি পরিষেবা সব কিছুতেই অপরিহার্য ডকুমেন্টস। আর সেই ব্যক্তিগত পরিচয়পত্র এখন চুরি হয়ে যাচ্ছে। সম্প্রতি আধার সেন্টারের সরকারি কম্পিউটারের ম্যালওয়্যার ঢুকিয়ে সাধারণ মানুষের গোপন তথ্য হাতিয়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে। আর সবথেকে ভয়ঙ্কর বিষয়, এই চক্র ছড়িয়ে পড়ে গিয়েছে বা ছড়িয়ে গিয়েছে বাংলার অন্তত 50টি আধার কেন্দ্রে। বুঝতে পারছেন কিভাবে ফাঁস হয়ে যাচ্ছে এই তথ্য, সেটা এখন জানি। উত্তরপ্রদেশের সম্বল জেলার পুলিশ সাম্প্রতিক আমরোহা ও বদাউন থেকে 4 জন হ্যাকারকে অ্যারেস্ট করেছে। তাদের জিজ্ঞাসাবাদ করাতে সামনে আসে আসল তথ্য। আধার কেন্দ্রের কিছু অসাধু কর্মীর সহায়তায় তারা এই চক্র চালাচ্ছে। আর কম্পিউটারের ম্যালওয়্যার লুকিয়ে গ্রাহকদের বায়োমেট্রিক তথ্য, ঠিকানা, মোবাইল নম্বর, এমনকি চোখের স্ক্যান পর্যন্ত চুরি করে নেওয়া হচ্ছে। দুয়ারে আধার নয়, বরং দুয়ারে হ্যাকার। এই চক্রের কাজের ধরন এখন আরও ভয়ঙ্কর। তারা সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসের জন্য প্রথমে সুযোগ করে নিচ্ছে। এর জন্য দুয়ারে পরিষেবার ছদ্মবেশে গ্রামে গ্রামে গিয়ে আধার সংশোধনের নামে ব্যক্তিগত তথ্য চুরি করছে। আর বায়োমেট্রিক মেশিন এবং I scanner নিয়ে গিয়ে তারা বাড়িতে বাড়িতে হাজির হচ্ছে। জানা যাচ্ছে আধার আপডেটের সুযোগ নিয়ে তারা 2 থেকে 5 হাজার টাকা পর্যন্ত হাতিয়ে নিচ্ছে, অথচ তথ্য চলে যাচ্ছে ভুল ওয়েবসাইটে। এমনকি অনেকেই না জেনে সেই ভুল সাইটে গিয়ে নিজেরাই নিজেদের সব গুরুত্বপূর্ণ তথ্য আপডেট করে দিচ্ছে। তাহলে এই চক্রের মাথাকে তদন্তে উঠে এসেছে আশিস কুমার নামের এক যুবকের নাম, যিনি একজন বিটেক ড্রপ আউট। তাকে ধরা হচ্ছে এই গোটা চক্রের মাস্টার মাইন্ড। তার নেতৃত্বেই নাকি তৈরি হয়েছে একটি ভুয়ো আধার পোর্টাল, আর এটিকে দেখতে একেবারে ইউআইডিএআই পোর্টালের মতো। বুঝতে পারছেন যে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং খুবই জঘন্য একটা জিনিস। বিটেক ড্রপ আউট, সে মানে খারাপ কাজ করবে এইটা তার মাথায় সেট করে নিয়েছে, মাইন্ড সেট করে নিয়েছে। এবং যেহেতু টেকনিক্যাল, অর্থাৎ টেকনিক্যাল লাইনে প্রচণ্ড জ্ঞান, বিটেক ড্রপ আউট বুঝতে পারছেন, ব্যাচেলর অফ টেকনোলজি, তো সেই ক্ষেত্রে এইসব বিষয়ে খুব জ্ঞান, এবং যার ফলে সে কী করেছে, ইউআইডিএআই এর একটা ভুয়ো ওয়েবসাইট সে তৈরি করেছে, যেটা দেখতে হুবহু আমাদের আধার কার্ডের যে সাইট অর্থাৎ ইউআইডিএআই, সেই সাইটের মতো দেখতে। এবার সেখানে কি করছে, কিছু অসাধু আধার সেন্টারে যে লোক আছে, যারা আধার সেন্টার কাজ করে, তাদের মাধ্যমে ওই ভুয়ো ওয়েবসাইটে কী করছে, জনসাধারণের মানুষদের আধার আপডেট করার নাম করে তারা মানুষদের কাছ থেকে তো টাকা নিচ্ছেই, 2-5 হাজার টাকা নিচ্ছেই, তার সাথে সাথে কী হচ্ছে, তাদের সমস্ত ডাটাগুলো তারা কালেক্ট করে নিচ্ছে, এবার তাদের কাছে রেখে দিচ্ছে সেই ভুয়ো ওয়েবসাইটে। তো বুঝতে পারছেন যে কতটা ক্ষতিকর একটা জিনিস। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। সেই জন্য সবসময় নিজেকে সতর্ক থাকার চেষ্টা করতে হবে। ব্যাপার হচ্ছে আপনি কী করে জানবেন যে আপনার সাথে জালিয়াতি হচ্ছে? সেই সময় তারা বললো যে আধার কার্ডের আধার সেন্টার থেকে এসছে বা যাই হোক, মানে ওই যেমন দুয়ারে সরকার যেমন বসে, সেরকম আপনার গ্রামে গ্রামে গিয়ে aadhar card update করে দিচ্ছে। আপনি তো সত্যিই ভাববেন, কারণ আপনার কাছে টাকা নিচ্ছে, এসব নিচ্ছে, তাই না? তো এইসব জিনিসগুলোর বাঁচার উপায় বলতে গেলে একমাত্র উপায় হচ্ছে কোনো সরকারি অফিসে গিয়ে, যেমন কি ধরে নিন পোস্ট অফিসে, পোস্ট অফিসে aadhar card update করা হয়, ব্যাংকে, এই সমস্ত জায়গাগুলোকে আপনি সেফ ধরতে পারেন, এইসব জায়গাগুলোতে আপনি করতে পারেন। এছাড়া নইলে নিজে করতে পারেন, আধার কার্ডের যে ওয়েবসাইট সেখানে uidai.gov.in, সেখানে কিন্তু করতে পারেন। যেগুলো গভর্নমেন্টের, সেই গভর্নমেন্টের সাইটে কিন্তু সবসময় .gov.in এইটা থাকবে। এটা থাকলে মোটামুটি আপনি চোখে দেখাতে ধরে নিতে পারেন যে ওটা অরিজিনাল ওয়েবসাইট বটে, সেখানে আপনি করে নিতে পারেন। এই সমস্ত জালিয়াতির থেকে বাঁচার আপনি যতই পন্থা বের করবেন ততই কিন্তু এরকম জালিয়াতি ঘটতে থাকবে। এর থেকে নিস্তার নেই আমাদের, কিন্তু সতর্ক থাকতে আমরা পারি। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন প্রত্যেকের কাছে, যেন এই বিষয়টা তারা জানে এবং এই সমস্ত চক্রান্তমূলক জিনিসগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে পারে এবং একটু মাথাতে তাদের বিভিন্ন রকম উপায় আসে যে বাঁচার। তো একটু শেয়ার করে দেবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি, যাতে কোনো না কোনোভাবে আপনারা কোনো বিষয়ে একটু জানেন, সেটা আমার মেন মোটিভ। তাই কোনো না কোনোভাবে বিভিন্ন রকম আপডেট যেটাই আমি পেয়ে থাকি, বিভিন্ন প্রতিবেদন থেকে, বিভিন্ন নিউজ ফিড থেকে যেগুলো আমি পেয়ে থাকি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি সব সময়। তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।